গাছ দেখলেই মাথাটা নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এই যে চারটার সময় বেরোইছি, আটটার সময় আসলাম তিনশো ফিট থেকে। আর আমার মতন এরকম পাগল কে কে আছেন বলেন তো, যে গাছের এখানে গেলেই গাছ কিনতে হবে। সেদিনও গেলাম কোথায় যেন, মিরপুরে, ওখানে গিয়েও গোলাপ গাছ টোলাপ গাছ এগুলো সব কিছু মিলায় পাঁচশো টাকার নিয়ে আসছি। আজকেও এই যে এগুলো নিয়ে আসছি পাঁচশো টাকার। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই দুইটা কালার নিয়েছি একই রকম, এই দুইটা কালার নিয়েছি একই রকম। এটা হলো নয়নতারা, এই যে এরকম কালার, কই বোঝা যায় কিনা। এই যে আমার আগের একটা আছে, অনেক বছর ধরেই দিতেছে ফুল। আর এটা কি জানি না। আর এই যে পুর্তুলিকা ক্যাপসিকাম, মরিচ ক্যাপসিকাম আর কি যেটা, তাই তো বলেন তো। এই দেখেন বারান্দা, এটা বলে বাসার বারান্দা, দেখছেন অবস্থা। সেদিন এত গাছ থাকতে আমি আবার সেদিন এত গাছ নিয়ে আসছি। এখন অনেকে আমাকে বকা দিতেও পারেন, আবার অনেকে হয়তো খুশি হইতে পারেন, কিছু করার নাই। আমার গাছ, এই গাছগাছালি ফুল আমার অনেক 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 টানে। মানুষের থেকে আমি এখন এই গাছের প্রতি বেশি আমার ভালোবাসা। তাই এখন এদেরকে আমি সবগুলোকে টপে লাগাবো। তো আজকে আমার কাজ হলো এই গাছগাছালিগুলোকে সেট করা টপের মধ্যে। তো এই তো, এর জন্য তার আগে আপনাদেরকে একটু দেখাই নিচ্ছি। এই তো দেখেন, আর অবশ্যই জানাবেন কেমন হলো। সকালে বর বলতেছে এবার আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছে। তো বললাম কারণ তুমি আমার সাথে ছিলা সেজন্য। বিশেষ করে এই গাছটা দেখে সে খুব পছন্দ করেছে, ওইটাও দেখে সে খুব পছন্দ করেছে। দেখেছেন, এটা কিন্তু অনেক সুন্দর। তো ওইগুলো এখন লাগাই, তারপরে আপনাদের সাথে আমি আবার লাগানোর পরে দেখাবো। এখন কিভাবে লাগাচ্ছি সেগুলো শেয়ার আজকে করছি না, এর আগে অনেকবার করেছি, আজকে লাগানোর পরে একবারে দেখাবো। ওকে, এই যে এতক্ষণে শেষ করলাম। সাড়ে এগারোটা থেকে শুরু করেছে, এখন আড়াইটা বাজে। তো কয় ঘন্টা লাগলো দেখেন। আর এই তো তিনটা না চারটা টপ শর্ট পড়েছে, এই যে একটা, ওই যে একটা, চারটা টপ শর্ট পড়েছে। আর এটা টপ আছে কিন্তু এটা লাগানো হয়নি, এটা দেখি বাঁচে কিনা, কারণ গোলাপ গাছটা মরে গেছিলো, এখন দেখি আবার সুন্দর ডাল বেরোচ্ছে। তো যদি বের হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হবে। তো এই তো আজকে এইভাবে গুছিয়ে নিয়েছি, কেমন লাগতেছে বলেন।
আবার গুছালাম এতগুলো গাছ। আপা কাজ করে, উনি বলতেছে আপা এই গাছ কোথায় রাখবেন? তো বললাম যে দেখি কিছু তো ব্যবস্থা করতে হবে। তা এখন কিন্তু ব্যবস্থা আল্লাহর রহমতে অনেকটুকু হয়েছে। সব গাছ এই যে, আর এই তো পানি দেওয়ার পাত্র টাত্র মিলিয়ে আর কি এলোমেলো হয়ে আছে, যতটুকু অতটুকু থাক। তারপর আপনাদের কাছে কেমন লাগতেছে বলবেন বারান্দাটা। অনেক কষ্ট করি এই গাছের জন্য। এই যে নিচেও কিন্তু গাছ আছে, অনেক কষ্ট করি। এবং এই কষ্টের পর যখন গাছগুলো অনেক সুন্দর সতেজ বা অনেক ভালো ভালো ফুল বা ফল দেয়, তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো এই তো এখন গোসল টোসল করে তারপরে রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকে কি রান্না করি চলেন দেখবেন, সাথে আমার গাছগুলো কেমন হয়েছে সেটাও দেখ বলবেন। আর এই তো বিকালের দিকে পানি দিব, তখন ইনশাল্লাহ আপনাদের সাথে যদি পারি শেয়ার করব। অনেক গাছ, অনেক গাছ, খুব ভালো লাগে, জানি না। আর বড় বড় কিছু গাছ ছাদের উপরে দিয়ে রেখেছি। আজকে এই যে খাওয়া দাওয়া হবে করলা ভাজি, এখানে আমি করলা ভাজি করতেছি। আর এই তো শীতের সময় করলা ভাজির সাথে নতুন আলু, তো খেতে ভালোই লাগবে মনে হচ্ছে। কারণ আজকে যখন নিচে সবজি কিনতে গিয়েছিলাম তখন এই করলা দেখে আর নতুন আলুটা দেখে, লাল লাল যে ছোট ছোট আলুগুলো দেখে আমার মনে হলো একসাথে ভেজে খাবো, কারণ এভাবে ভাজি করলে ভালো লাগে। আর এখানে এই যে ছোট কচি যে মিষ্টি কুমড়া সেটা এনেছি, সেটা ওই যে দেশি ডিম দিয়ে, দেশি মুরগির ডিম দিয়ে রান্না করব। তো ডিম ভেজে রেখেছি। আর এখানে এই যে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া সব কিছু দিয়ে, এলাচি, দারচিনি সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে এখন এই যে আমি মিষ্টি কুমড়াটাকে ভালো করে কষিয়ে তারপর পানি দিব। তো এইভাবে মিষ্টি কুমড়া দিয়ে ডিম দিয়ে কে কে খান অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। এটা কিন্তু অনেক মজা হয়। আর এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির এদিকে মানুষরা খায়, বিয়ের পর তাদের কাছ থেকে আর কি শিখেছি। এই তো রান্না করি। এমনি রান্না করতে দেরি হয়ে গিয়েছে, কারণ আজকে কিছু কাজ করেছি সেজন্য। এক তো কি বলে এটাকে, বাগান নিয়েছিলাম, দ্বিতীয়ত ঘর টর কিছু কাজ টাজ করে তারপরে যে রান্না করতে আসছি। এই তো রান্না শেষ হোক, তারপর আপনাদেরকে দেখাবো।
তো এরকম করে কচি মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করে কে কোন কোন অঞ্চলে খান বা কে কে খান অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আমাদের কিন্তু এটা ভালোই লাগে। আর এই যে মুরগির ডিমগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। আর এখন এটা ভালোভাবে কষানো হলে যখন কিছুটা সিদ্ধ হয়ে আসবে তখন আর কি পানি দিয়ে আমি ডিমগুলো দিয়ে এটাকে ভালো করে রান্না করে নিব। তো এভাবে কেউ খান কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট, সেজন্য আমি কিন্তু বাটিতে নিয়ে নিয়েছি। আর এই তো এখন খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এই ভিডিওটা হলো রাতের বেলা শুতে মানে ঘুমাতে এসেছি। আর ঘুমাতে আসছি, আমার বর মশারি টাঙিয়ে থাইটা খুলে দিয়েছিল একটু। রাতের বেলা শীতের সময় হালকা একটু থাই খুলে দিই আর কি। তো সে এই আমাদের জাতীয় পাখি এসে হাজির আমাদের ঘরে। তা এখন সে আর তো যেতে পারতেছে না, কি বলবো তাকে, কখন থেকে বলতেছি যাও যাও, পর্দা গুছিয়ে দিয়েছি, তাও সে যেতে পারতেছিল না। পরে লাস্টে আমি লাইট জ্বালিয়ে দিয়েছিলাম বারান্দার, তারপরে সে গিয়েছিল আর কি। তো এই জন্য ছোট্ট করে একটু ভিডিওটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।